আমি তোমার সাথে কোনোদিন ঝগড়া করি না।
খুব রাগ হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। অনেকদিন কোনো ব্লগ দেওয়া হয় না, তো আজকে সকাল থেকেই শুরু করলাম। তো আজকে বিছানা থেকেই শুরু করলাম। তো এখানে প্রচণ্ড গরম, তোমরা হয়তো ভাবছো এদের কি ঠান্ডা লাগে না, একদমই না। এখানে এত গরম যে ফ্যান তো দুটো লাগবে, চালাতেও হবে। তারপর হচ্ছে মানে চাদরও গা দেওয়া যায় না, প্রচণ্ড গরম। আর রাত্রে তো বাপ রে, কদিন পরে হয়তো একটু হালকাই হবে, যেহেতু এখন প্রচণ্ড গরম, ওই জন্য গায়ে সেরকম কিছু দেওয়া হয় না। তো তোমরা বাইরেটা দেখো, এত সুন্দর লাগছে সকালটা বেলা, খুবই ভালো লাগছে। আর তোমরা দেখো রোদ উঠে গেছে এখন, কিন্তু খুব একটা টাইম হয়নি, সাড়ে সাতটা বাজে, তাও রোদ উঠে গেছে পুরো। তো আমার তো কাজ করতেই হবে, ওর জন্য ঝাড় দিয়ে দিলাম। কারণ ঝাড় দিতে দিতে এদিকে মানে ঘরগুলো এতটাই বড়, তো ঝাড় তো দিতেই হবে। আর এখানে না মেড টেড ঠিক একটা পাওয়া যায় না, পাওয়া গেলেও বেশি দিন ঠিক করতে চায় না। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন যে একটু করবে, এখানে তেমন না, ও দুদিন আসলো তিন দিন আসলো না, মানে গায়ের জোড়া যাকে বলে। তো কী করা যাবে, এই জন্য সবসময় রাখাও যায় না, ধর একবার আসে একবার আসে না। তো এখন আমার মোটামুটি টুকটাক কাজ সেরে একটু খেয়ে নেবো সকালের টুকটাক খাবার, তেমন কিছু না, কারণ আমার অলরেডি বাজার চলে এসছে। তো টুকটাক কিছু খেয়ে রান্নাবান্নি করতেই যাওয়া হবে। যদিও আজকে আমি রান্না করবো না, বড়মশাই আজকে রান্না করবেন। মাংস ভাত যেহেতু তো উনি রান্না করবেন না সেটা তো হয় না, আর উনি মাংসটা খুব ভালোই করেন। তো একটু সাধলাম ওনাকে যে যদি উনি খায়, যদিও ও খায়নি, তো তাও একটা সাধলাম, একটুখানি বললাম নিতে, একটা মনে হয় নিয়েছে, সেরকম কিছু খায়নি। চলো আমি খাওয়া হয়ে গেছে, এখন ঘরটা একটু মুছে নিই। প্রচণ্ড বালি হয়, মানে নিচে এত নোংরা, একটু বালি, তারপরে কিছু রুমও হচ্ছে আবার এত নোংরা। তো তোমরা দেখো, দেখতে থাকো ভিডিওটা। আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, কোনো ভুল হলে ক্ষমা করে দিও। তোমরা ভিডিওটা দেখতে থাকো। উনি এখন মাংস ধুচ্ছেন, ভাতটা মোটামুটি হয়েই গেছে, ভাত আর মাংসই করবো, আর কিছু সেরকম করা হবে না।
আমার বরমশাইয়ের মাংস রান্না করার স্টাইলটাই আলাদা। উনি আগে মাংস টাংস ভেজে কী যে করেন, সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে, মানে ভীষণ মানে ভীষণই ভালো রান্না করেন। আর মাংস তো অপূর্ব, মানে একবারেই সব দিয়ে দিচ্ছেন, রেগেটাই আছেন মনে হয় আমার উপর, মানে সবই পারলে যা যা আছে একবারে সব কিছু দিয়ে দিচ্ছি, যা আছে যত রকমের মশলা আছে এখানে।
আমার এই
কেমন লাগছে? আর করবি আমার সঙ্গে ঝগড়া? হুম, কেমন লাগছে? হ্যাঁ,
আমি তোমার সাথে কোনোদিনই ঝগড়া করি না।
কি আবার আবার বল আবার।
আমি তোমার সাথে কোনোদিনই ঝগড়া করি না, তুমি আমার সাথে ঝগড়া করো কারণ দোষ, আমি যদি দোষ করি তাই।
ও এখন যদি এই ভিডিওটা যাবে ওই জন্য খালি আমার নামে দোষ দিচ্ছিস, তুই কত বড়।
আমি তো বললাম আমি তো আমি দোষ করি তাই তুমি আমার সাথে ঝগড়া করো। আমি তোমার সাথে কোনোদিন ঝগড়াই করতে পারি না। আমি তোমার সাথে কোনোদিন ঝগড়া করি না। এখানে একটা ফ্যান লাগাতে হবে, রান্নাঘরে গ্যাসের মধ্যে ফ্যান চলবে না বলো?
না
হুম,
না,
চলে গ্যাসের ঘরে ফ্যান।
এতটা ইচ্ছা করে ইয়ে করে, ইচ্ছা করে
ঝগড়ার পরে কথা বলার এগুলো বাহানা,
কি আরেকবার বল, ঝগড়ার পর
কথা বলার বাহানা।
কি খুব কষ্ট হচ্ছে? খুব।
কাজ আছে।
হ্যাঁ, সব ভেঙে ঠেঙে ফেলো, সব ভেঙে ঠেঙে সমস্ত ভেঙে ঠেঙে ফেলে রাগে খুব রাগ হচ্ছে। দিয়ে দেখি আবার দেখা তো, দেখি তো। আর তোর বেলপাতা দিয়ে পুজো করবো।
যে তো করো,
কে বেলপাতাতে পুজো করে?
দেখো না লবণ টবণ ঠিক আছে।
আসতে গ্যাসের সঙ্গে কড়াইয়ের সঙ্গে ঝগড়া হয়নি। হ্যাঁ আগুন হচ্ছে, আগুন কেমন করে আগুনগুলো হচ্ছে। মোটামুটি রান্না আমাদের প্রায় শেষ, যেহেতু আমরা একটু কষা কষা বেশি ভালোবাসি তার জন্য একটু কষা দিয়েই খাবো। পরে যদি মনে হয় তখন না জল দিয়ে ফোটানো যাবে, বাট এখন কষাই খাবো। আমার স্নান টান পুরো কমপ্লিট, আমি এখন বসে গেছি স্নান করে। প্রচণ্ড গরম লাগছিল অতিরিক্ত, তো একটু জল খেয়ে নিলাম। তারপরে স্নান করার পরে যেগুলো হয় একটু ক্রিম মাখা, যেগুলো সিঁদুর পরা, সেগুলো করছি। এদিকে উনি তখন উনি স্নান করছেন, আমি যখন ইয়ে করছি তখন স্নান করতে গেছিলো। তো আমি ওই জন্য রেডি হয়ে নিচ্ছি, কারণ এরপর প্রচণ্ড খিদে পেয়েছে। সকালে সেরকম আজকে হালকা পাতলা খেয়েছি, তাই একটু বেশি খিদে পেয়ে গেছে। এখন তাড়াতাড়ি হয়ে গেলে খেতে যাব, খিদেটা আজকে একটু বেশিই পাচ্ছে। তো উনি যেহেতু কোনো সেরকম মানে খাওয়ার ভিডিও সেরকম খুব একটা দিতে পছন্দ করে না, তো জোর করে মাঝে মাঝে দেওয়া হয়, কিন্তু সেরকম একটা খাওয়ার খেতে বসার ভিডিও তো আস্তে ধীরে খাবেন তো খাওয়ার ভিডিও পছন্দ করেন না। ওই জন্য আমাকে বলছে আমি কিন্তু কোনো খাওয়া টাওয়ার ভিডিও কিন্তু আমি দেবো না আজকে, আমার গরম লাগছে, আমার ভীষণ ভালো লাগছে না, আমি ভিডিও দিলাম। যে ঠিক আছে চলো, তোমাকে দিতে হবে না, আমাকে তো ভিডিওটা এন্ড করতে হবে না, তো তাহলে আমি বসবো খেতে। বলে হ্যাঁ হ্যাঁ তুমি বসো, আমি আজকে কিন্তু কোনো খাওয়ার ভিডিও করবো না। আমার ঠিক আছে, করতে হবে না। আমারও স্নানের পরে ক্রিম ট্রিম দেওয়া কমপ্লিট, এখন আমি খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। তোমরা ভিডিওটা দেখো, দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর আবার বলছি, যারা যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আনন্দ থেকো, আর সাবধানে থেকো। টাটা।
হুম, সত্যি।